একটা সময় যে বাড়িতে জন্ম সেই বাড়িতেই অতিথি হয়ে যাওয়ার মতো কষ্ট বোধহয় আর অন্য কিছুতে নেই। নিজের ঘর, নিজের বাড়ি, সব কিছু পর হয়ে যাওয়ার মতো জীবন শুধুমাত্র মেয়েদের জীবনেই আসে। ঘরের কোণ, বাড়ির আঙিনা, পুতুল খেলার দিনগুলো হঠাৎ করে পালিয়ে যায়। বিয়ের পর বাড়ি আসলে মেয়েদের শুনতে হয়, কবে এসেছো, এবার কয়দিন থাকবে, কবে যাবে? হুম। শত অনিচ্ছা সত্ত্বেও মস্ত বড় একটা ব্যাগে নিজের সব জিনিসপত্র গুছিয়ে ফেরত যেতে হয়। কোনো কিছুর ফেলে না যাওয়ার প্রতিযোগিতা চলে। সময় বড্ড নিষ্ঠুর, কত দ্রুত সময় পেরিয়ে যায়। বাবার ঘরের রাজকন্যাগুলো একটা সময় সংসার সামলাতে শিখে যায়।